তুমি কি নিয়ে এসছো? ও বাবা, অনেক বড় ট্রাক তো। এ চলো চলো, নুহা আমাদের ট্রাক দেখাবে, দেখি দেখি। ও বাবা, দেখি, নুহা তো অনেক বড় ট্রাক কিনছে। এই ট্রাকে চড়ে তুমি কোথায় যাবে? বাজারে যাবে? ওরে বাবা, বিশাল বড় ট্রাক। আমাকে দিবে? আমি এই ট্রাকে করে এখন থেকে বগুড়ায় যাব। নুহা, কে কিনে দিল? বাবা কিনে দিছে। অনেক সুন্দর হয়েছে ট্রাকটা নুহা। আমাকে একটু দিও তো, আমি একটু মাঝে মাঝে এটা নিয়ে একটু বেড়াতে যাব। এটা কি ট্রাক? এখানে তুমি অনেক কিছু তুলতে পারবে, সবজি তুলতে পারবে, বালি তুলতে পারবে। হ্যাঁ, অনেক বড়, অনেক বড়, অনেক সুন্দর ট্রাকটা। একটু বালি তুললে হ্যাঁ এভাবে পড়ে যায়, তাই না? ও বাবা, কত স্টাইল তো ট্রাকের। হ্যাঁ,
এটা ভাঙ্গাচোরা না?
না না, এটা ভাঙ্গাচোরা না, এটা ট্রাকের ডিজাইন এমন, বুঝছো?
এখানে মানুষ যায়।
হ্যাঁ, এত বড় ট্রাক মোবাইলেই আসতেছে না ভিতরে, তাই না বলো? অনেক সুন্দর ট্রাক নিয়ে আসছে নুহা, দেখছো সবাই? কাদের বাসার বাবুদের এরকম বড় ট্রাক আছে একটু জানাও তো সবাই আমাদের, তাই না নুহা? নুহা, তুমি কি ট্রাক পেয়ে তাহলে অনেক হ্যাপি? সবাইকে শুভ নববর্ষ, হ্যাপি নিউ ইয়ার। আলহামদুলিল্লাহ, আমাদের নতুন আবার একটা বছর চলে আসছে। নতুন বছরের জন্য বাবা এটা তোমাকে গিফট করছে। ও বাবা, নুহা এটা পেয়ে অনেক খুশি, সে অনেক মজা পাচ্ছে। ঠিক আছে, আল্লাহ হাফেজ।